বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম অ্যানিভার্সারি পার্টিতে সুরঙ্গমার মুখোশ খোলে, আর এরপরেই সুরঙ্গমা নীলাব্জকে বলে আমার বিরুদ্ধে ওরা যে অভিযোগ তুলেছে সবটাই মিথ্যে, আর আমি এটা প্রমাণ করে দেব। নীলাব্জ সুরঙ্গমাকে চ্যালেঞ্জ করে বলে তবে যাও, কোর্টে যাও। এরপর দেখানো হয় আরণ্যকের বাবার সাহায্য নিয়ে সুরঙ্গমা কেসটি কোর্টে তোলে। সেখানে সুরঙ্গমা জানায় সুরঙ্গমার বিরুদ্ধে যা অভিযোগ তোলা হয়েছে সবটাই মিথ্যে, শুধুমাত্র সুরঙ্গমার ইমেজ খারাপ করতেই রঞ্জন প্রসাদ আর রোশনাই এই গভীর ষড়যন্ত্র করেছে। সুরঙ্গমার এমন সাহস দেখে অবাক রঞ্জন প্রসাদ। একজন মহিলা যে এতটা খারাপ হতে পারে এটা তিনি জানতেন না। এত বছর পরে সুরঙ্গমার জীবনের এই অতীত সামনে আসার পরেও সে একটুও লজ্জিত নয়, বরং নির্লজ্জের মতন বারবার করে অস্বীকার করে যাচ্ছে। তাই তো সুরঙ্গমাকে শাস্তি দিতে এইবার এই কেস লড়তে তৈরি রঞ্জন প্রসাদ। দেখা যায় রঞ্জন প্রসাদ রোশনাই আরণ্যক কোর্টে আসে। আরণ্যকের গাড়িতে করে রোশনাই কোর্টে আসে বলে গরিমা রোশনাইকে যাতা বলে অপমান করে, কিন্তু রোশনাইও ছেড়ে দেবার পাত্রী নয়। রোশনাই এখন আর অসহায় বেচারি রোশনাই নেই, সে এখন নিজের লড়াই করতে পারে। তাই তো রোশনাইও গরিমাকে কথা শুনিয়ে দেয়। গরিমা রোশনাইকে বলে, তুমি অনেক বড় বড় কথা শিখেছ তাই না? দুদিন আগেও আমার পায়ের তলায় পড়ে থাকা নাচনেওয়ালি সে কিনা এখন আমার মাথায় চড়ে তাণ্ডব নৃত্য করছে। গরিমার কথা শুনে রোশনাই বলে, গরিমা দিদি। তখনই রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, দাঁড়াও, আমাকে বলতে দাও, আমার মেয়ের কারোর মাথার ওপরে উঠে নৃত্য করার প্রয়োজন নেই। আমি যেটা বলতে চাইছি, আমার মেয়ে এতকাল সেই সব কিছু থেকে বঞ্চিত হয়েছে যেটা ওর প্রাপ্য ছিল, ওর অধিকার ছিল। আরে আমার মেয়ের তো আসল হাতিয়ার তার ট্যালেন্ট, তার প্রতিভা, যেটাকে কেউ একজন খুব ভয় পায়, আর সেটা হলো তোমার মা সুরঙ্গমা মুখার্জি। বিশ্বাস না হলে নিজের মায়ের কাছ থেকে শুনে নাও। চলো রোশনাই। এই বলে রোশনাইকে নিয়ে রঞ্জন প্রসাদ ওখান থেকে চলে যায়। গরিমা সুরঙ্গমা পুরো চুপ হয়ে গেছে। তখনই আরণ্যক রোশনাইদের সাথে যেতে চাইলে পিছন থেকে আরণ্যকের মা বলে, বাদশাহ তুমি কোথায় যাচ্ছ? আরণ্যক বলে, যেখানে যাওয়ার জন্য এসেছি সেখানে, তোমরাও তো যাবে। আরণ্যকের মা বলেন, হ্যাঁ আমরা যাব, তুমি আমাদের সাথে যাবে, তা নয় ওদের পিছনে পিছনে কেন যাচ্ছ? সুরঙ্গমা বলে, একদম তাই আরণ্যক, এমন সময়ে তুমি আমাদের পাশে না দাঁড়িয়ে ওদের পক্ষে দাঁড়িয়েছ, তুমি আমাকে ইনসাল্ট করছো। তুমি যদি ওদের পক্ষেই থাকবে তো গরিমাকে কেন আটকিয়েছিলে? গরিমা তো তোমার জীবন থেকে সরে যেতে চেয়েছিল, আরণ্যক বলে, আন্টি, এখানে গরিমার প্রসঙ্গ একদম আসছে না। আমি আবারও আপনাকে মনে করিয়ে দিচ্ছি, এখানে লড়াই হচ্ছে আপনার আর রোশনের মধ্যে, এখানে গরিমা কোনোভাবেই যুক্ত নয়। এই বলে আরণ্যক কোর্ট রুমে চলে যায় আর সুরঙ্গমার বলার কিছুই থাকে না। এরপর দেখানো হয় সবাই কোর্ট রুমে আসে, বিচারকও উপস্থিত। আদালতের কার্যক্রম শুরু হয়। দুই পক্ষের উকিলই কথা বলেন, কেউ কারো অংশে কম নয়, একজন ন্যায়ের পক্ষে আরেকজন অন্যায়ের পক্ষে। তবে দুজনেই দাবি করছেন তারা সত্যের পথে আছেন। এমন অবস্থায় আরণ্যকের বাবা আদালতে দাঁড়িয়ে সুরঙ্গমার নামে ভালো ভালো কথা বলতে থাকে, যেই কথাগুলো শুনে সুরঙ্গমা রীতিমতো কনফিডেন্স ফিরে পায়। আরণ্যকের বাবার কথা শুনে, তার প্রশংসা শুনে সুরঙ্গমা মনে মনে মিটমিট করে হাসতে থাকে। অন্যদিকে আরণ্যকের বাবা বিচারকের সামনে বলতে থাকেন, সুরঙ্গমা মুখার্জির বাবা আর সুদর্শনা গাঙ্গুলির বাবা ছিলেন আপন দুই ভাই। কোনো এক দুর্ঘটনায় সুদর্শনার বাবা মা মারা যায়। এরপরেই সুদর্শনা এসে থাকে সুরঙ্গমাদের বাড়িতে। সুদর্শনা সবসময় সেই সব কাজ করতে চাইতো যেই সব কাজ সুরঙ্গমা করত। সুদর্শনা সবসময় সুরঙ্গমাকে ফলো করত। ছোটবেলা থেকেই নাচের প্রতি ভীষণ আগ্রহী ছিল সুরঙ্গমা, আর সুরঙ্গমাকে দেখে সুদর্শনারও নাচের প্রতি আগ্রহ বেড়ে যায়। সুদর্শনা সুরঙ্গমাকে নিজের আইডল মনে করত, আর সেজন্যই সুদর্শনা সুরঙ্গমা একসাথে নাচ শিখতে নাচের ক্লাসে জয়েন হয়। তখনই রোশনাই উঠে দাঁড়ায়, আরণ্যকের বাবার এমন মন্তব্যের প্রতিবাদ করে। রোশনাই বিচারকের সামনে বলে, উনি যেটা বলছেন সেটা ঠিক নয়। উনি কতটা জানেন আমার মাকে, উনি কতটা চেনেন, উনি কি করে বলছেন আমার মা অন্য কাউকে ফলো করত, অন্য কাউকে আইডল মনে করত, তাও আবার এই ধরনের মহিলাকে? কোনোদিন না। আমার মা নাচে কতটা পারদর্শী ছিল সেটা সবাই জানে। আমার মা তার ট্যালেন্ট নিয়েই জন্মগ্রহণ করেছে। তাই প্লিজ, যাকে দেখেননি, যার সম্পর্কে কিছু জানেন না, তাকে এভাবে সকলের সামনে অপমান করবেন না। রোশনাই আদালতে সবার সামনে আরণ্যকের বাবাকে চুপ করিয়ে দেয়। আরণ্যকের বাবার বিষয়টি বড্ড গায়ে লাগে। তিনি বিচারককে বলেন, এইভাবে যদি আমার কাজে কেউ বারবার বাধা দেয় তো আমি আমার কথাগুলো কি করে বলবো? যার সম্পর্কে কথা হচ্ছে তিনি এই পৃথিবীতে নেই, এটা আমরা সবাই জানি। তাই তো পরোক্ষভাবে আমি যেটা জানতে পেরেছি আমি আমার ভাষায় সেটাই বলবো। হ্যাঁ, আমি এটা জানি ওনার জ্ঞান নেই, ওনার সেরকম লেখাপড়াও নেই, সেজন্যই হয়তো উনি এভাবে কথা বলছেন। তবে my lord, আপনার কাছে আমার অনুরোধ, বারবার যেন কেউ আমার কার্যক্রমে এইভাবে বাধা না দেয়। আরণ্যকের বাবা আবারও নিজের কথা শুরু করে। তখনই আরণ্যক উঠে দাঁড়ায়।
আরণ্যক বলে, একশোবার রোশনাইয়ের এখানে কথা বলার অধিকার আছে। হ্যাঁ মানছি রোশনাইদের তরফ থেকে একজন উকিল রয়েছেন, তার মানে এই নয় যে রোশনাই এখানে কোনো কথা বলতে পারবে না। এখানে যে মানুষটির সম্পর্কে কথা হচ্ছে তিনি আর এই পৃথিবীতে নেই। ওনার সাথে সবচাইতে বেশি যে মানুষটা থেকেছে সে হলো রোশনাই। তাই রোশনাই যাকে মা হিসেবে জানে বা মা হিসেবে এতদিন জেনে এসেছে, তার প্রতি রোশনাইয়ের ভালোবাসা থাকবেই। আফটার অল আমরা এইটা এতদিনে বুঝেছি, জন্ম দিলেই কখনো মা হওয়া যায় না। এই বলে আরণ্যক সুরঙ্গমার দিকে তাকায় আর বিচারককে বলে, my lord, আপনার কাছে আমার অনুরোধ, যেই মানুষটা এই পৃথিবীতে নেই তাকে যাতে কোনোভাবে অসম্মানিত না করা হয়। আরণ্যকের কথা শুনে আরণ্যকের বাবা পুরো অবাক হয়ে যায়। কোর্টরুমে বাবা ছেলের বিপক্ষে দাঁড়িয়েছে, তাও আবার রোশনাইয়ের পক্ষ নিয়ে। আর এটাই তো আরণ্যকের বাবার জন্য সবচাইতে লজ্জার। বিচারক আরণ্যকের বাবাকে বলে, আপনি কোর্টের মর্যাদা বজায় রেখে আপনার বক্তব্য পেশ করুন, অহেতুক কাউকে অসম্মানিত করবেন না। আরণ্যকের বাবা সরি বলে আবারও তার কথা শুরু করে। আরণ্যকের বাবা বলে, সে সময়ে পণ্ডিত রঞ্জন প্রসাদের অনেক নাম যশ খ্যাতি হয়েছিল। সুরঙ্গমা সবটাই জানতো, তাই তো সুরঙ্গমা তার গুরুজিকে অনেক সম্মান করত, রেসপেক্ট করত। সুরঙ্গমা যখন তার নাচ নিয়ে ব্যস্ত ছিল, সে যখন তার নাচে ধ্যান দিয়েছিল, ঠিক সেই মুহূর্তেই তার বোন সুদর্শনা সবসময় গুরুজির কাছে ঘেঁষার চেষ্টা করত, গুরুজির সাথে সম্পর্ক তৈরি করতে চাইতো। এইসব কথা শুনে রোশনাই তার বাবার দিকে তাকায়। প্রচণ্ড রাগ হচ্ছে রোশনাইয়ের। আরণ্যকের বাবা কোর্টে দাঁড়িয়ে এইসব মিথ্যে কথাগুলো কেন বলছে সে কিছুই বুঝতে পারছে না। আরণ্যকের বাবা আবারও বলে, সুরঙ্গমা তার নাচের ট্রেনিং শেষ করে কলকাতায় ফিরে আসে আর তারপরেই নীলাব্জ মুখার্জির সাথে তার সম্পর্ক গড়ে ওঠে। তাদের বিয়ে হয়। বিয়ের কিছুদিন পরেই তাদের ঘর আলো করে গরিমা মুখার্জির রূপে লক্ষ্মী আসে। এত সব ঘটনায় সুরঙ্গমা মুখার্জি নাচ থেকে অনেকটাই দূরে সরে গিয়েছিল। কিন্তু গরিমা মুখার্জি একটু একটু বড় হওয়ার সাথে সাথেই সুরঙ্গমা মুখার্জির মনে হয় তিনি নাচকেই প্রফেশন হিসাবে নেবেন, আর সেজন্যই তিনি নাচের ট্রেনিং নিতে আবারও গুরুজি রঞ্জন প্রসাদের কাছে যায়। অবশ্য এই যাওয়ায় তার স্বামী নীলাব্জর পুরো সাপোর্ট ছিল। তার স্বামী সন্তানকে দেখভালের দায়িত্ব নেয় আর সুরঙ্গমা যায় নাচের ট্রেনিংয়ে। কিন্তু সবচাইতে অবাক করা বিষয় হলো, সুরঙ্গমা সেখানে পৌঁছে দেখে সুদর্শনা সেখানে উপস্থিত ছিল। এই এক বছরে সুদর্শনা গুরুজির অনেকটাই কাছের হয়ে উঠেছে, এতটাই কাছের যে তাদেরকে দেখলে যে কেউ মনে করবে তারা স্বামী স্ত্রী। তারা এভাবেই দিন পার করত। কথাটা শুনে রোশনাই আর চুপ করে বসে থাকতে পারে না। রোশনাই উঠে দাঁড়িয়ে বলে, মিথ্যে কথা, এই সবটা মিথ্যে কথা। রঞ্জন প্রসাদ রোশনাইকে সামলায়। রঞ্জন প্রসাদ আরণ্যকের বাবাকে উদ্দেশ্য করে বলে, আপনি যে কথাগুলো বলছেন এই কথাগুলোর কি কোনো প্রমাণ আছে আপনার কাছে?
দেখুন, আমরা এখানে কোনো মন গড়া কাহিনী শুনতে আসিনি। আরণ্যকের বাবা তখন বিচারককে বলে, my lord, বারবার যদি আমাকে এইভাবে বাধা দেওয়া হয় তো আমি আমার বক্তব্য কি করে পেশ করব। বিচারক তখন রোশনাইদের পক্ষের উকিলকে বলে, আপনি আপনার ক্লায়েন্টকে সামলান, আমরা সবার কথাই শুনব, সবার কাছ থেকেই প্রমাণ নেব, আমরা একজনের কথা শুনেই কোনো সিদ্ধান্ত নেব না। রোশনাইদের উকিল তখন মাথা নাড়িয়ে হুম বলে। রোশনাইদের পক্ষের উকিল তখন রোশনাই আর রঞ্জন প্রসাদকে শান্ত হয়ে বসতে বলে আর মনোযোগ দিয়ে সব কথা শুনতে থাকে। আরণ্যকের বাবা উকিলকেও খোঁচা মেরে কথা শোনায়। উকিল তখন আরণ্যকের বাবাকে বলেন, আমরা দুজনেই এখানে বক্তব্য পেশ করব, তবে হ্যাঁ, শেষ অবধি সেই বক্তব্যই গ্রান্টেড হবে যার পক্ষে প্রমাণ থাকবে। আরণ্যকের বাবা বলেন, আমি তো আমার বক্তব্য পেশ করছি, আপনি আপনার বক্তব্য অনুযায়ী প্রমাণ দেখাবেন। রোশনাইদের উকিল বলে, হ্যাঁ হ্যাঁ, সেটা নিয়ে আপনার কোনো চিন্তা নেই, সময় মতো আমি আমার প্রমাণ দেখিয়ে দেব। রোশনাইয়ের পক্ষের উকিলের কথা শুনে আরণ্যকের বাবার বেশ রাগ হয়। আরণ্যকের বাবা মনে মনে ভাবতে থাকে, কি এমন প্রমাণ আছে যার কারণে আমার সামনে দাঁড়িয়ে এইভাবে কথা বলছে। এরপরে আরণ্যকের বাবা আবারও তার বক্তব্য শুরু করে। সুরঙ্গমা রঞ্জন প্রসাদের ওখান থেকে ফিরে তার বাড়িতে মা বাবাকে সবটা জানিয়ে দেয়। আর এর কিছুদিন পরেই সুরঙ্গমা মুখার্জি জানতে পারে সুদর্শনা একটি সন্তানের জন্ম দিয়েছে। সে আর কেউ নয়, সে হলো রোশনাই। এরপরেই সুদর্শনা তার সন্তানের অধিকার চাইতে গুরুজি রঞ্জন প্রসাদের কাছে যায়। তখন গুরুজি রঞ্জন প্রসাদ সুদর্শনা আর তার সন্তানকে অস্বীকার করে। কথাটা শুনে রোশনাই আর তার বাবা দুজনেই বেশ আপসেট হয়ে যায়। আরণ্যকের বাবা কি করে এতগুলো মিথ্যে কথা বলছে? এরপরেই আরণ্যকের বাবা বলে, কিছুদিন আগেই আমার ক্লায়েন্ট সুরঙ্গমা মুখার্জিকে তার হাজবেন্ড পুরো ঘটনা বলে। সুরঙ্গমা মুখার্জির দাবি, রোশনাই তার ইমেজ নষ্ট করতেই এইসব মিথ্যে কথা বলছে, আর আশা করছি আমি খুব তাড়াতাড়ি এই কথাটা প্রমাণ করে দেব। তো বন্ধুরা, কোর্টে বিচারকের সামনে দাঁড়িয়ে আরণ্যকের বাবা একের পর এক মিথ্যে কথা বলছে। যদিও সেই কথাগুলো শুনে সুরঙ্গমা দারুণ খুশি। এবার দেখার অপেক্ষা রোশনাইদের পক্ষের উকিল কোর্টে দাঁড়িয়ে কি প্রমাণ দেখায়, কি করে প্রমাণ করে রোশনাই সুরঙ্গমা মুখার্জির মেয়ে। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।